Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রূপচর্চায় যে টিপসটি আপনাকে কেউ বলেনি। আসুন জেনে নিন বিস্তারিত। কোনো পার্টি বলেন আর বেরোনো বলেন, সবখানেই নিজেকে সাজিয়ে নিতে হয়। এ সময়টায় অনেকেরই দুশ্চিন্তায় থাকেন যে তার মেকআপ থেকে শুরু করে চুলের সেট আপ পর্যন্ত সব ঠিক আছে কিনা। আজ আপনাদের সাথে এমন কিছু মজাদার রূপচর্চা নিয়ে কথা বলবো যা আপনাদের ভীতি দূর করবে আর আশ্চর্য সব তথ্য জেনে আপনারাও খুশি হবেন। ঠোঁটে লিপস্টিক ঠিকমতো লাগে না অনেকেরই, সেক্ষেত্রে ব্রাশ করার সময় আলতো করে আপনার ঠোঁট ঘষুন, এতে করে ঠোঁটের মরা চামড়া উঠে যাবে, লিপস্টিক ঠিকমতো ঠোঁটে লাগাতে পারবেন। মুখের ব্রণ দূর করার জন্য ব্রণের উপরে টুথপেস্ট লাগিয়ে রাখুন সারা রাতের জন্য। সকালে উঠে দেখবেন ব্রণের কোনো চিহ্ন নয়। তবে ব্রণের বয়স বেশি দিন হলে প্রতি রাতে পেস্ট লাগিয়ে রাখতে হবে, এক সপ্তাহের মাঝে ঠিক হয়ে যাবে। পায়ের গোড়ালি রুক্ষ হলে বা ফেটে গেলে তাতে পেট্রোলিয়াম ক্রিম মাখিয়ে রাখুন। রাতে ঘুমাবার সময় পাতলা একটি মোজা পরে ঘুমাবেন, এতে পায়ের ত্বক নরম ও মোলায়েম হবে। হলুদ দাঁত ঝলমলে করতে টুথপেস্টের সাথে একটু বেকিং সোডা মিলিয়ে নিন, এতে দাঁত খুব দ্রুত সাদা হয়ে যাবে। চোখের পাপড়ি নিয়ে চিন্তিত থাকলে চোখের উপর হালকা করে শ্যাডো বা শেড লাগিয়ে নিন, এতে করে পাপড়ি কম বোঝা গেলেও আপনার চোখ হাইলাইট হবে। চোখের আইলাইনার যেন লেপটে না যায়, তাই কাজলকে প্রথমে হেয়ার ড্রায়ার দিয়ে একটু ব্লো করে নিন, তারপর আইলাইনের মতো লাগিয়ে নিন, এতে করে আপনার কাজল লেপটে যাবার ভয় থাকবে না। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।